মারা গেছে সেটা কি বলতে পারবে?
অসুস্থ ছিল, পরে একদিন অ্যাক্সিডেন্টে মারা গেছে গা বাস চালাইতে গিয়ে।
তো প্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবারও হাজির হয়েছি। আমাদের ক্যামেরার সামনে আছে এক অসহায় মেয়ে। প্রথমে তাকে জানাই সালাম। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি, আমরা ভালো আছি। তোমার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। গত ভিডিওতেও আমরা এই প্রশ্নটা করছিলাম, তারপর পুনরায় আবারও করছি। কেন করছি? অনেক দর্শক আছে যারা জানে না, যার কারণে নামটা বলতে হয়। তো তোমার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে আর আমার ভাই আছে। ছোটবেলায় আমার বাবা মারা গেছে।
ছোটবেলায় তোমার বাবা মারা গেছে, কি জন্য কিভাবে মারা গেছে সেটা কি বলতে পারবে?
অসুস্থ ছিল, পরে একদিন অ্যাক্সিডেন্টে মারা গেছে গা বাস চালাইতে গিয়ে।
তখন তোমার বয়স কত ছিল?
তখন দেড় বছর ছিল।
আহারে, দেড় বছর বয়সেই তার বাবাকে দেখে নাই। আর দেড় বছর বয়সে মানুষ অনেক কিছুই বোঝে না, মানে বয়স হলে যে বাবা ডাকটা দিবে সেই ডাকা বাবা ডাকটা দিতে পারে নাই। এতটা অসহায় হয়ে আমাদের ক্যামেরার সামনে এই মেয়েটা আসছে। দর্শক ভাইয়েরা, আসলে মানুষ কখন এভাবে মানুষ প্রতিবেদন করে, যখন দু চোখে কোনো কিছু দেখতে না পারে। তো ঠিক আছে, আমি আবারও তোমাকে মানে প্রশ্ন করি যে তুমি তো গতবারও আমাদের এখানে ভিডিও করছো, তোমার ভিডিও তো পাবলিক করা হয়েছে, তো কোনো সাড়া পাওনি?
না।
কোনো সাড়াই পাওনি না? কেউ ফোন টোন দেয়নি?
না।
আর দিবে তুমি জানবে কিভাবে? ফোন তো দিবে আমাদের কাছে, তোমার তো আর কোনো পার্সোনাল ফোন নাই, আছে?
না না না।
আচ্ছা, আমরা ভিডিওটা আবারও পাবলিক করছি, দেখি এবার কোনো কিছু করতে পারে কিনা। তবে আশা কেউ এ পর্যন্ত নিরাশ হয় নাই, ধৈর্য হারা হয় না, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা কি আপু?
শারমিন।
শারমিন, খুব সুন্দর নাম। তো এখন মূল বিষয়টা হচ্ছে যে তোমার যে একটা বড় ভাই আছে, তোমার বড় ভাই আছে, এখন তোমার বড় ভাই কি এখনো তোমাদের দেখে না?
না, এখনো দেখে না।
এই যে
সে বোর কথা শুনে উঠে এরকম।
ওঠে আর বসে, এই যে তোমার মা এত কষ্ট থাকে, মানে সন্তান হিসেবে তো একটা মায়া হওয়া উচিত।
না, তাও আসে না দেখতে, ফোনও দেয় না।
তুমি একটা ছোট তুমি একটা ছোট বোন, তোমার কথাও মনে করে না, না? আচ্ছা ঠিক আছে, আর আমরা স্কিপ বাড়াবো না। তোমার জীবনের গল্প আমরা শুনেছি। তবে যদি কারো মনে কষ্ট হয়, হয়তো তোমাকে যদি কেউ নক করে, মনে করো বয়স হতো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এরকম যদি কোনো ব্যক্তি তোমাকে চায়, তাহলে তুমি কি বিয়ে করবে তাকে?
বিয়ে করব।
যদি তার কোনো মানে প্রথম পক্ষ কোনো প্রথমে কোনো বউ থাকে, প্রথম পক্ষ যদি থাকে, হয়তো অসুস্থ, বউয়ের সম্মতি আছে, সেক্ষেত্রে কি তুমি তার সাথে সংসার করতে পারবে?
সে যদি আমার ভালো রাখে আমি অবশ্যই করব, মানে আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। শুধু তোমার কি তিন বেলা ডাল ডাল ভাত খালি হবে
জি, তিন বেলা ডাল ভাত জুটলেই যথেষ্ট আমার, আর কোনো
যথেষ্ট। আর তোমার মায়ে মানে যেহেতু তোমার আর কেউ নাই, মা ছাড়া তো দুনিয়ায় কেউ নাই, এখন তোমার মাকে নিয়েই তোমার ভরসা।
কেউই নাই আমার। হুম।
মানে তুমি চাচ্ছ যে যাতে সে আমাকে প্লাস আমার মাকে একটু দেখে।
দেখে এটাই, বেশি কিছু চায় না, তার জায়গাও চায় না, জমিও চায় না, তার টাকা পয়সাও চায় না। সে আমার মাকে আমারে সুখে রাখলেই যথেষ্ট। সে বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নাই।
Thank you. সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো, কেউ অযথা ভিডিও কল দিবেন না, মেয়ের কোনো পার্সোনাল ফোন নাই। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।